ভারতীয় ক্রিকেটের সবচেয়ে প্রাণবন্ত মুখগুলোর একজন যুজবেন্দ্র চাহাল, কিন্তু তার হাসির আড়ালে লুকিয়েছিল এমন এক অন্ধকার অধ্যায় যা কল্পনাও করতে পারেননি তার ভক্তরা। সম্প্রতি এক সাক্ষাৎকারে চাহাল জানিয়েছেন, বিচ্ছেদের যন্ত্রণায় একসময় আ'ত্ম'হ'ত্যা'র কথাও ভেবেছিলেন তিনি।
अपने सुसाइडल थॉट्स उनके साथ शेयर करता रहता था।
2020 সালে ধনশ্রী ভার্মার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন চাহাল, কিন্তু তার 3 বছরের মাথায় সেই সম্পর্কে চির ধরতে থাকে। দূরত্ব, ভুল বোঝাবুঝি আর অসমাপ্ত সমঝোতার চেষ্টায় ক্লান্ত হয়ে একসময় সম্পর্কটি ভেঙে যায়। আর সেই আঘাতেই মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েন এই অভিজ্ঞ leg spinner.
I'm ready.
Chahal জানান, সম্পর্ক ভাঙনের পর চারদিক থেকে ভেঙে পড়েন তিনি। খেলায় মন বসত না, ঘুমাতে পারতেন না দিনের পর দিন। এমনকি ক্রিকেট থেকে বিরতি চেয়ে বোর্ডের কাছে আবেদনও করেছিলেন। বলেছিলেন, জীবনের প্রতি একসময় বিরক্ত হয়ে গিয়েছিলাম। প্রতিদিন 2 ঘন্টা কাঁদতাম, মাত্র 2 ঘন্টা ঘুম হতো। আ'ত্ম'হ'ত্যা'র কথা বন্ধুকে বলতাম, ভয় পেতাম নিজেকেই।
डाइवोर्स हुआ तो मेरे पे ये लगा कि he is a cheater
একসময় সোশ্যাল মিডিয়ায় চিটার তকমাও পান এই ক্রিকেটার। অথচ চাহালের দাবি, সম্পর্ক বাঁচাতে একের পর এক ছাড় দিয়ে গেছেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। বাহিরের দুনিয়া দেখে গেছেন তার হাসি মুখ, কিন্তু সেসবের আড়ালে জমেছিল দুঃসহ যন্ত্রণা, নিঃসঙ্গতা আর বেঁচে থাকার প্রশ্ন।
और मैंने कभी ज़िंदगी में चीट किया ही नहीं है। I am not that person.
চাহালের এই সাহসী স্বীকারোক্তি কেবল একটি ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, এটি মনে করিয়ে দেয় মানসিক স্বাস্থ্য ঠিক না থাকলে খ্যাতি, টাকা বা জনপ্রিয়তা কিছুই যথেষ্ট নয়। আ'ত্ম'হ'ত্যা'র প্রান্ত থেকে ফিরে এসে যুজবেন্দ্র চাহাল আজ যেন ক্রীড়াঙ্গনের অনুপ্রেরণার প্রতীক। তার এই গল্প প্রমাণ করে সব কষ্ট সয়ে ওঠার পরও জীবন আবার শুরু করা যায়, যদি পাশে থাকে সাহস আর সহানুভূতি।
कुछ मेरे को चीज़ें खुशियाँ दे रही है तो मैं डेफिनेटली वो चीज़ करूँगा।